একইভাবে আমরা দেখতে পাচ্ছি এই রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার একইভাবে ওয়াকফ সম্পত্তিকে দখল করে বেড়াচ্ছে, পার্টি অফিস করে বেড়াচ্ছে। আজকে এখান থেকে আমি রাজ্য সরকারকে একটা প্রশ্ন করতে চাই এবং তার সাথে এই কেন্দ্রে থাকা জালিম সরকারকেও একটা প্রশ্ন করতে চাই যে আজকে 3 মাস অতিবাহিত হয়ে গেল, আমার তিলোত্তমা দিদি এখনো বিচার পেল না, কিন্তু একদিনের ভিতরে এই উত্তরপ্রদেশে সাম্বালের মসজিদের নিচে কি আছে সেটা কেন্দ্র সরকার বার করে দিতে পারছে, কিন্তু আমার তিলোত্তমা দিদির খুনিদের এখনো বিচার করতে পারছে না। আজকে যেমন এই কেন্দ্র সরকার দিল্লি থেকে একটার পর একটা মুসলিম বিরোধী বিল আনতে চলেছে, যেরকম ওয়াকফ বিল নিয়ে 2016 সাল থেকে আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেমন চেঁচাচ্ছে যে আমাদের ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার করে দিতে হবে, একইভাবে আমরা দেখতে পাচ্ছি এই রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার একইভাবে ওয়াকফ সম্পত্তিকে দখল করে বেড়াচ্ছে, পার্টি অফিস করে বেড়াচ্ছে। আজকে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কলকাতার জমিনে নামধারী কিছু মুসলমান, নামধারী মুসলমান, মুসলমান নয় তারা, নাম ধরে বলে যাচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী কিছুদিন আগে আমাদের বিধানসভায় বিল নিয়ে আলোচনা হয়েছিল, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী কলকাতার বুকে বড় বড় কথা বলে এসছে যে এই বিল নিয়ে এই করতে হবে, আমাদেরকে বাতিল করতে হবে, কিন্তু এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর একবারও সাহস হয়নি বিধানসভায় ঢুকে মমতা ব্যানার্জির সামনে দাঁড়িয়ে বলতে যে আমাদের ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার করতে হবে। আজকে দালালির পর্যায়ে এমন চলে গিয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরী শুধু মুসলমানদের নিয়ে খেলা করছে। তাই আপনাদেরকে বলতে চাই, ওয়াকফ বিল আমাদেরকে বাতিল করাতেই হবে, কারণ এটা মুসলমানদের অধিকার। কেন্দ্র সরকারকে বলে দিতে চাই, আজ যদি না এই বিল বাতিল হয় আমরা দিল্লি পর্যন্ত দখল করতে যাব। আজকে এই পশ্চিমবঙ্গ বিধানসভায় একটাই মাত্র বিরোধী বিধায়ক আছে, সেটা শুভেন্দু অধিকারী নয়। শুভেন্দু অধিকারী তো মমতা ব্যানার্জি পা চেটে চেটে আজকে বিধানসভায় বিরোধী দলনেতা হয়েছে। আজকে মজলুম গরিব দুঃখীদের কথা বলার জন্য একটাই বিধায়ক আছে পশ্চিমবঙ্গ বিধানসভায়, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান, অন্য কোনো বিধায়ক নেই এই বিধানসভায়।
তাই আজকে আপনাদেরকে বলবো, এই হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের 20 নম্বর ওয়ার্ডের সকল মানুষকে আপনারা আসুন এবং নাসির ভাইয়ের সাথে থাকুন, আমাদের আইএসএফ এর হাত শক্ত করুন। আগামী দিনে যেন আমরা আমাদের এই অধিকারটা বুঝে নিতে পারি এবং এই কেন্দ্র সরকারের যে সকল মুসলিম বিরোধী, যে সকল ধর্মপ্রাণ, যেসব আমাদের বিরোধী বিলগুলো আনছে, তাই সেইগুলো বাতিল করার জন্য যেন আমরা বিধানসভায় আরেকটা এমএলএ পাঠাতে পারি। আজকে আমাদের মমতা ব্যানার্জি আজকে যে আমাদের পশ্চিমবঙ্গে যেসব ওয়াকফ সম্পত্তিগুলো ছিল, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান 2021 সালের নির্বাচনের পর থেকে একইভাবে বিধানসভায় প্রশ্ন করে যাচ্ছে যে ওয়াকফ সম্পত্তিগুলোকে কেন খাস জমি করা হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু এই মমতা ব্যানার্জি কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানকে কোনো উত্তর দিতে পারেনি। কেন উত্তর দিতে পারেনি? কারণ এই কেন্দ্র সরকার যেইভাবে ওয়াকফ সম্পত্তিগুলোকে গিলে গিলে খাচ্ছে, সেইভাবেই এই রাজ্য সরকারও খাচ্ছে। আর আজকে একটা কথা বলে দিই, এই আজমিরের জমিনে হিন্দের অলি খাজা গরিবে নওয়াজ, আজকে তার দরবারকে নিয়েও এই কেন্দ্র সরকার কূটনীতি শুরু করে দিয়েছে। আজকে কেন্দ্র সরকারকে বলে দিতে চাই, একটু ভেবে চিন্তে হাত দাও, তুমি কোন জায়গায় হাত দিয়েছো যে হিন্দুস্তানের বাদশা খাজা গরিবে নওয়াজের দরবারে হাত দিয়েছো। তোমার সরকার পড়তে আর বেশি দিন বাকি নেই, তুমিও জেনে রাখো। আজকে এত সেলিব্রিটি, এত হিরো নায়িকা এই পশ্চিম বাংলা থেকে এবং বলিউড টলিউড থেকে যারা আজমির শরীফে চাদর চড়াতে যেত, একটা কাউকে দেখতে পেয়েছেন যে খাজা গরিবে নওয়াজ হিন্দের অলির দরবারকে নিয়ে যখন কোর্টে কেস করা হয়েছে তখন একটা সেলিব্রিটি মুখ খুলেছে? এরা কেউ মুখ খুলবে না, এরা শুধু মানুষের সহানুভূতি নিয়ে খেলতে জানে। তাই আপনাদেরকে বলবো, চোখ খোলা রাখুন এবং দেখুন ভালো করে যে আপনাদের হয়ে, গরিবের হয়ে কে কথা বলছে। একজনই মাত্র কথা বলছে, নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে আপনার হয়ে আমার হয়ে কথা বলতে গিয়ে সে 42 দিন জেল কেটে এসেছে। আমাদের ভাইজান আর বেশ কিছুক্ষণের মধ্যেই এখানে চলে আসবে।
যে ভারতবর্ষের সংবিধান, যে ভারতবর্ষের গণতন্ত্র আজকে ভুলুণ্ঠিত বিজেপির হাতে, নরেন্দ্র মোদীর হাতে, আর আরএসএস এর তাদের এজেন্ডা ইমপ্লিমেন্ট করছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বলিনি, Mamata Bandyopadhyay second in command Mukul Roy তিনি বলে গিয়েছিলেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আজকে আমার বাড়িতেও একটা বিয়ের অনুষ্ঠান চলছে। বিয়ের অনুষ্ঠানে সকাল থেকে বিসমিল্লা খানের বিয়ের সানাই বাজছে।
আর হিন্দু মন্দিরে যে পুজো হয়, পুজোর আগে দেখবেন আপনারা গান চলে, শ্যামা সঙ্গীত চলে, নজরুল ইসলামের রচিত শ্যামা সঙ্গীত বাজে। এটাই আমার ভারতবর্ষ, এটাই আমাদের সম্প্রীতি। এই সম্প্রীতির বাংলা এবং এই সম্প্রীতির ভারতবর্ষকে বিজেপি ধ্বংস করছে আর তৃণমূল সেখানে প্রাধান্য দিচ্ছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা বলছি নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর এই তৃণমূলের নেতারা মুসলমান পাড়ায় গিয়ে বলছে আইএসএফ বিজেপির দালাল, আবার হিন্দু পাড়ায় গিয়ে বলছে যেটা মুসলমানের টুপি পরার দল। আজকে হাওড়ার একটা নতুন জায়গায় রক্তদান শিবিরের মধ্য দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে শুভ সূচনা হলো, আজকে যে রক্তদান শিবিরের মধ্য দিয়ে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা বলছি এই ভারতবর্ষ সম্প্রীতি, একদিকে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নামাজ পড়বে, আর আমার হিন্দু ভাইরা হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে নিরাপদে পুজো করবে, আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, আর আমার মতুয়া ভাইরা তারা ধামসা মাদল ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আমরা এই ভারতবর্ষ দেখতে চাই। আর যারা আদিবাসী দলিত মানুষ আছেন তারা জল জমি জঙ্গলের অধিকার, তার অধিকারের কথা বলবেন, তারা হচ্ছে টুসু পুজো করবে, করণ পুজো করবে। হাওড়া তার নিদর্শন, হাওড়া মিনি ভারতবর্ষ। একদিকে সংখ্যালঘু মানুষ, আদিবাসী মানুষ, দলিত মানুষ, বিহার উত্তরপ্রদেশের মানুষ, এখানে একটা সম্প্রীতির ভারতবর্ষ তৈরি করেছে হাওড়ায়। সেইখানে দাঁড়িয়ে আজকে 20 নম্বর ওয়ার্ডে রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই রক্ত কোন ব্লাড ব্যাংকে যাবে জানি না। যিনি জয় শ্রীরাম বলছেন, আমরা চাই তার বাড়ির লোক অসুস্থ না হোক, কিন্তু যে জয় শ্রীরাম বলছেন তিনি হয়তো হসপিটালে গিয়ে তার মুমূর্ষু রোগীর জন্য রক্তের জন্য তিনি বলবেন না যে আজকে 20 নম্বর ওয়ার্ডে আমার আইএসএফ এর কর্মীরা যে রক্ত দিয়েছে সেটা হিন্দু না মুসলিমের। কিন্তু তাহলে কেন এত হানাহানি, কেন এত মারামারি? আমরা বলতে চাইছি, বিজেপি যে স্লোগান দিয়েছিল বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে, আচ্ছে দিনের কথা বলেছিল, ভারতবর্ষের মানুষ সুখে দাঁড়াবে। আমরা এই হাওড়ার এখানে দাঁড়িয়ে এই কথাটা বলতে চাই, যে ভাই এই হাওড়ায় দাঁড়িয়ে বিজেপি করছেন, বিজেপি করুন, কিন্তু আপনি এখানকার মাছ বাজারে গিয়ে যে মাছের দাম 200 টাকা, আপনি মাছের দোকানে গিয়ে যদি জয় শ্রীরাম বলেন, আপনার মাছের দাম 200 টাকা থেকে 100 টাকা হবে না। আর যে ভাইরা তৃণমূল কংগ্রেস করছেন, জয় বাংলা বলে আপনি আবির ওড়াচ্ছেন, আবির মাখছেন, তিনি মাছের দোকানে গিয়ে আপনি যদি জয় বাংলা বলেন, 200 টাকার মাছের কেজি 100 টাকা হবে না। গ্যাসের দাম 1200 টাকা থেকে 460 টাকা হবে না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের রুটি রুজির কথা বলতে চাইছি, বেকার যুবকের কর্মসংস্থানের কথা বলতে চাইছি, আমার মা বোনেদের ইজ্জত যাতে লুণ্ঠিত না হয়, ভুলুণ্ঠিত না হয় সেই কথা বলতে চাইছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাতা দিয়ে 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 তিনি বলতে চাইছেন পশ্চিমবঙ্গের আমি মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে আমি এই ভাতার মধ্যে বেঁধে রেখেছি। আমরা দুঃখে আমরা রাস্তায় নামছি। আরজিকর আপনারা জানেন, আরজিকরের সেই তিলোত্তমা বোনটি তার বিচার পেল না। সন্দীপ ঘোষকে, সন্দীপ ঘোষ কেন এত বারবারন্ত ছিল, সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে গেল। এই কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের দেশ চলছে। আজকে হাওড়ার যারা বাসিন্দারা যারা আছেন, হাওড়ায় আজকে 10 বছর 12 বছর ধরে কোনো নির্বাচন নেই। হাওড়ার পৌর এলাকার মানুষ, কর্পোরেশনের মানুষ, তাদের দূর দূরান্তে কখনো এমএলএর কাছে ছুটে যেতে হচ্ছে, কখনো এমপির কাছে ছুটে যেতে হচ্ছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নতুন বিকল্পের কথা বলছি। আজকে এই হাজার হাজার মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা বলতে চাইছি রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই হাওড়ার মানুষের পরিষেবাকে ফিরিয়ে দিতে হবে। হাওড়ার নির্বাচনের মধ্য দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। মানুষকে কেন হয়রানি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমরা এই কথাটা বলতে চাইছি। আমরা যেখানেই জোট বাঁধছি, যেখানেই আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনের সম্প্রীতির ঐক্য তৈরি করছি, সেখানেই তৃণমূল কংগ্রেস ভয় দেখাচ্ছে, পুলিশ প্রশাসনকে দিয়ে কেস খামারি করে তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদেরকেও করা হয়েছিল। আমার দলের চেয়ারম্যান আছে, চেয়ারম্যানকে আপনারা দেখবেন, যেখানে আর্ত পীড়িত মানুষ আছেন, যেখানে পিছিয়ে পড়া মানুষ, যেখানে সংখ্যালঘু মানুষ, যেখানে আদিবাসী দলিত মানুষ, যেখানে আক্রান্ত হচ্ছে, সেখানে নওশাদ সিদ্দিকী ছুটে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সাদা পোশাকের পুলিশ আর খাকি পোশাকের পুলিশ সেখানে আটকানোর চেষ্টা করছে। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে আমাদেরকে ধমকে চমকে খাকি পুলিশ সাদা পুলিশকে দিয়ে আটকানো যাবে না। আমাদেরকে যত কেস দেবে, আমাদেরকে যত মারবে, নওশাদ সিদ্দিকী সেই পীড়িত এলাকায় যাবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজকে হাওড়ার 20 নম্বর ওয়ার্ডে আমরা রক্তদান শিবিরের মধ্য দিয়ে, যে রক্তের মধ্য দিয়ে হিন্দু মুসলমানকে ভাগ করা যায় না, খ্রিস্টান জৈন ধর্মকে ভাগ করা যায় না, এই রক্ত একটা পীড়িত মানুষকে, তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলিম হতে পারেন, তিনি খ্রিস্টান হতে পারেন, একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাবে। তাই এই এলাকার যারা 20 নম্বর ওয়ার্ডে যারা বুকে সাহস নিয়ে এই শাসক দলের চোখে চোখ রেখে বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে এখানে রক্তদান শিবির করেছেন, তাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে, রাজ্য কমিটির পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক সেলাম জানাই, অনেক অভিনন্দন জানাই। আজকে চেয়ারম্যান বলেছেন তার মূল্যবান কথা, বিধানসভার লড়াইয়ের কথা, বিধানসভার লড়াইয়ের কথা, তার বিধানসভার বাইরের লড়াইয়ের কথা, তার মূল্যবান বক্তব্য আপনারা শুনেছেন। আমি বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লড়াইয়ের ময়দানে থাকবেন, নওশাদ সিদ্দিকীর হাতকে শক্তিশালী করবেন। আমি শুধু এই কথাটাই বলবো, আমার পার্টি বলতে চাইছে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার আদিবাসী দলিত ভাইরা তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, আর আমার হিন্দুস্থানি ভাইরা, আমার মায়েরা তারা নিরাপদে ছট পুজো করবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, যারা রক্তদাতা রক্ত দিয়েছেন তাদেরকেও সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
बहुत बहुत शुक्रिया। मैं।